কুমিল্লার বাইকের শোরুম থেকে বাইক কিনলেই পাচ্ছেন বিশ হাজার টাকা ডিসকাউন্ট, ছয়টি সার্ভিসিং ফ্রি সহ আরো নানান ধরনের অফার। তো কোথায় বাইকের শোরুম, কিভাবে যাবেন, বিস্তারিত সকল তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও। সুতরাং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সবাইকে শেয়ার করে জানিয়ে দিন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড। এই পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে লাকসাম নোয়াখালীগামী রোডের একটু সামনে গেলেই কিন্তু সিটি বাইক সেন্টার নামক সুজুকির একমাত্র অফিসিয়াল শোরুমটি দেখতে পাবেন। তো চলুন দেরি না করে তাদের শোরুমটি ভিজিট করি এবং বিস্তারিত তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরি। শোরুমের ভেতরে প্রবেশ করার পরই একের পর এক তাদের জনপ্রিয় সিরিজের বাইকগুলো এবং হাজারো ছেলেদের ক্রাশ বাইকগুলো যেগুলো রয়েছে, হায়ার সিসি থেকে লোয়ার সিসি বলেন সকল ধরনের মডেল কিন্তু তাদের এই শোরুমে অ্যাভেলেবেল ছিল। সকল অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো দেখতে দেখতে ভালো একটা মুহূর্ত কাটে এবং মাঝখান দিয়ে জানতে পারি যে সুজুকি একটি জাপানি ব্র্যান্ড এবং তখনই কিন্তু বিশ্বাসের জায়গাটা আরো বড় হয়ে যায়। আর আপনারা তো এই বাইকটি সম্পর্কে অবশ্যই জানেন, বাংলাদেশের টপ স্পিডের বাইক। আর তাছাড়াও কিন্তু বর্তমানে হায়ার সিসির মধ্যে তাদের টু ফিফটি সিসির এই সুন্দর সুন্দর বাইকগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, যার মধ্যে বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে এবং বিভিন্ন মডেলেরও ভেরিয়েন্ট আছে। সুতরাং এগুলো কিন্তু অবশ্যই নেবেন। আর আপুদের জন্য স্কুটি তো থাকছেই। আর আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই সিটি বাইক সেন্টার শোরুমটি সুজুকির অফিসিয়াল একটি শোরুম, সুতরাং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট অবশ্যই পাবেন, সেটা কোনো চিন্তা নেই। তো চলুন এবার আমরা এক এক করে সম্পূর্ণ বাইকের উপর কি কি অফার রয়েছে বিস্তারিত সকল তথ্যগুলো জেনে নেই।
এই বাইকটি হচ্ছে আমাদের হায়াত ইভি বাইক। এই বাইকটি মূলত হচ্ছে একশো দশ সিসির মধ্যে, আর এই বাইকটির মধ্যে আপনারা ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এটা হচ্ছে আমাদের জিক্সার মনোটন সিরিজের রেগুলার কালেকশন। এই বাইকটির মধ্যে কিন্তু আপনারা ঈদ উপলক্ষে ছয় হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাচ্ছেন। এটাও সিমিলারলি জিক্সার মনোটনের একটি আপডেট ভার্সন। যেমন এই বাইকটি হচ্ছে জিক্সার ক্লাসিক প্লাস এবং এই দুইটা হচ্ছে আমাদের জিক্সার ক্লাসিক ম্যাট। আর এই বাইকটির মধ্যে আপনারা সিমিলারলি ছয় হাজার টাকার ক্যাশব্যাক পাচ্ছেন। অ্যাকচুয়ালি ভাই এটা হচ্ছে আমাদের ডাবল ডিক্সের হচ্ছে জিক্সার সিরিজের নতুন ভার্সন এবং এগুলোর মধ্যে কিন্তু আমাদের দু হাজার পঁচিশ সালে নিউ কালার এডিশন এসেছে, যার মধ্যে আপনারা ঈদ উপলক্ষে ছয় হাজার টাকার ক্যাশব্যাক পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের Gixxer S F, I mean Gixxer যে বাইকগুলো আপনাদেরকে এতক্ষণ দেখালাম, এই বাইকটার হচ্ছে শেড শো বাইক। আর এই বাইকটার মধ্যে কিন্তু ঈদ উপলক্ষে আপনি সাত হাজার টাকার ক্যাশব্যাক পাচ্ছেন। হায়ার সিসির মধ্যে বর্তমানে সুজুকিতে সর্বোচ্চ হায়ার সিসি বাইক হচ্ছে আমাদের বাংলাদেশ অফিসিয়ালি টু ফিফটি সিরিজের বাইক, যেটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট করেছে, একটা হচ্ছে শেড সহ এবং আরেকটি হচ্ছে শেড ছাড়া। তো আমাদের এই বাইকটাতে স্পেশালি এই ঈদে বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকছে।
বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছেন আপনারা। হচ্ছে আমি এতক্ষণ আপনাদেরকে হচ্ছে একশো দশ সিসি থেকে শুরু করে একশো পঞ্চান্ন সিসি, দুইশো পঞ্চাশ সব বাইক দেখাইছি, বাট এই বাইকটা, এই বাইকটার কথাই বলে লাভ নেই, কারণ এই বাইকটা হচ্ছে আপনার অসাম একটি বাইক। কারণ এটা হচ্ছে আমাদের সুপার স্পোর্ট ক্যাটাগরির bike G S X R one fifty. এটার সিসি যদিও একশো পঞ্চাশ, বাট এটার স্পিড কিন্তু একশো সত্তর প্লাস ওঠে, যেটা বাংলাদেশের সবচাইতে টপ স্পিডের জন্য সেরা বাইক। আর এই বাইকটার প্রাইস হচ্ছে আপনারা পাচ্ছেন মাত্র পাঁচ লাখ পঁচিশ হাজার টাকায়। আর এই বাইকটি হচ্ছে আপনার একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে থাকবে এবং হচ্ছে এটি আপনার প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই লাখ পাঁচ হাজার।
সুতরাং গাইজ, আমাদের এই মিষ্টি আপুর থেকে কিন্তু সম্পূর্ণ অফারগুলো জেনে গেলেন এবং বর্তমানে কিন্তু সকল বাইকগুলো কিন্তু অফারে সবাই নিয়ে নিচ্ছে। সুতরাং দেরি না করে স্টক থাকতে কিন্তু আপনারা চলে আসুন। আর অবশ্যই তাদের অফিসিয়াল শোরুম এবং এখানে অফিসিয়াল সার্ভিসিং সেন্টার রয়েছে, যেখানে দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার বাইকটিকে সুন্দর করে সার্ভিস করে দেওয়া হবে, তাও ছয়বার একদমই ফ্রি। তাছাড়াও তাদের এই শোরুমে কিন্তু অফিসিয়াল সকল ধরনের অ্যাক্সেসরিজ এবং পার্টস অ্যাভেলেবেল রয়েছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, সার্ভিসিং করাতে আসলে অবশ্যই বসে থেকে আপনার বাইকটি নিয়ে যেতে পারবেন। সুতরাং গাইজ, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখে কিন্তু আপনারা অবশ্যই অফার সম্পর্কে বিস্তারিত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পেরেছেন। আর এই অফারটি চলবে আগামী কোরবানি ঈদ পর্যন্ত। সুতরাং দেরি না করে চলে আসুন পদুয়ার বাজার বিশ্ব রোডে the city bike সেন্টারের সুজুকির অফিসিয়াল শোরুমটিতে এবং আপনার অথেন্টিক বাইকটিকে অথেন্টিক অফার সহকারে বুঝে নিয়ে যান আপনার ঘরে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা সবাইকে। আর অবশ্যই সকল বাইক লাভাররা ভিডিওটি শেয়ার করে আমাদের পেজের সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ।